হ্যালো ভিউয়ার্স, আপনি যদি কাতারের ভিসা চেক করতে চান এবং ডাউনলোড করতে চান এরকম যেরকম আপনি স্ক্রিনে দেখছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আমরা কাজে চলে যাই। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই ডাউনলোড করতে পারবেন এবং কাতারের এই ভিসাটি এরকমভাবে চেক করতে পারবেন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ক্রোম, ফায়ারফক্স, অপেরা যেরকম আপনি চালান। ব্রাউজার ওপেন করে আপনি সার্চ বক্সে লিখবেন Qatar visa check, Qatar visa check, enter করবেন। এন্টার করার পরে প্রথম যে লিঙ্কটি আসবে এরকম, আমি লিঙ্কটি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকেও সেখানে ক্লিক করেও মেন সাইটে যাইতে পারবেন। ওকে, আমরা এই লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যেই পেজটি লোড হলো, এখানে দেখুন দুইভাবে ভিসা চেক করা যায়, ভিসা নম্বর দিয়ে এবং পাসপোর্ট নম্বর দিয়ে। আমরা সাধারণত পাসপোর্ট নম্বর দিয়ে চেক করা শেখাবো বা দেখব, যেহেতু পাসপোর্ট নম্বর আমাদের ইজি এবং সবারই জানা থাকে। পাসপোর্ট নম্বরে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে পাসপোর্ট নম্বরটি ইনপুট করাবেন। আপনার পাসপোর্ট নম্বরটি এখানে দিন। পাসপোর্ট নম্বরটি এন্ট্রি হওয়ার পরে নিচে দেখুন ন্যাশনালিটি রয়েছে। এই ন্যাশনালিটি আপনার ন্যাশনালিটি অবশ্যই যদি আপনি বাংলাদেশের হন বাংলাদেশ সিলেক্ট করবেন, বা যে দেশের হন আপনি সেই দেশের ন্যাশনালিটি সিলেকশন দিয়ে দিবেন এখানে। এরপরে নিচে দেখুন ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডটা আপনি পূরণ করবেন। যদি ক্যাপচা কোড পড়তে বা দেখতে সমস্যা হয় তাহলে এই যে রিফ্রেশ বাটন রয়েছে, রিফ্রেশ ক্যাপচা, এখানে ক্লিক করলে আপনার এই ক্যাপচাটি চেঞ্জ হয়ে আসবে। এরপর আপনি নিচে দেখুন সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ইন্টারফেসটা রয়েছে দেখুন, এখানে ভিসা নম্বর দেখাচ্ছে, নাম দেখাচ্ছে, পাসপোর্ট নম্বর দেখাচ্ছে, আরও বিস্তারিত যে তথ্যগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে। Visa number, nationality, passport number চলে এসেছে। আপনি যদি নিচে স্ক্রল করে আসেন, এখানে বড় অক্ষরে লেখা রয়েছে দেখুন, the visa is valid to use, অর্থাৎ এই ভিসাটি ভ্যালিড রয়েছে বা ঠিক রয়েছে। এখানে প্রিন্ট ভিসাতে যদি ক্লিক করেন, মোবাইলে যদি আপনি চেক করে থাকেন তাহলে সেভ করার অপশন আসবে, আর পিসিতে যদি আপনি চেক করে থাকেন তাহলে প্রিন্ট ভিসাতে দেওয়ার সাথে সাথে আপনি এটার একটা ডাউনলোড কপি পাবেন। দেখুন এখানে ডাউনলোড হয়েছে, এই ডাউনলোডটা ওপেন করলে এরকম একটা কপি আপনি পাবেন। এই কপি রয়েছে। এখানে কিউআর রয়েছে, কিউআর যদি আপনি স্ক্যান করেন, কিউআর স্ক্যান করেও এখান থেকে বিস্তারিত কিছু তথ্য পাবেন। ভিসাটি ভ্যালিড কিনা আপনি দেখতে পারবেন। বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান তাহলে এটি আপনি আপাতত বাংলা করে নেবেন। বাংলা করার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। অথবা এই পিডিএফ কপিটাকে আপনি যদি চ্যাট জিপিটিকে দিয়ে দেন, আপলোড করে দেন, যাদের চ্যাট জিপিটি অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট করে নেবেন, আমার চ্যানেলে ভিডিও রয়েছে দেখে নেবেন। চ্যাট জিপিটিকে দিয়ে দিলে সেখানে আপনার বিস্তারিত তথ্য আপনাকে বাংলায় বলে দিবে।